নমস্কার, জয় মাতারা। যেসব জাতক জাতিকাদের হাতের এই উচ্চস্থ মঙ্গলের ক্ষেত্র থেকে যদি কোনো একটি রেখা এই বুধের ক্ষেত্রের দিকে যদি চলে যায়, আর এই বুধের আঙুলটি যদি একটু দীর্ঘ দীর্ঘ হয়, ঠিক আছে, এবং এই যে যে তিনটি পর্ব, এই তিনটি পর্বের মাঝে যদি লম্বা লম্বা রেখা থাকে এবং এই বুধের স্থানে যদি মানে অসংখ্য, মানে দুইয়ের অধিক যদি বুধ রেখা থাকে, তাহলে সেই সব জাতক জাতিকাদের জীবনে কি হয় সেটাই আমি এখন বলবো। দেখুন, আপনারা লক্ষ্য করতে পারছেন এই বুধের ক্ষেত্রের নিচের দিকে এই যে ভার্টিক্যাল এই ধরনের ছোট ছোট রেখা যদি থেকে থাকে তাহলে এটি অতীব শুভ। তাই এই মঙ্গলের ক্ষেত্র থেকে যদি বুধের ক্ষেত্রে এই ধরনের রেখা চলে যায় তাহলে এই সব জাতক জাতিকাদের ভূমি, প্রপার্টি, স্থাবর ভূসম্পত্তি এরা প্রাপ্তি লাভ করে থাকে এবং এদের বিজনেসের ক্ষেত্রে অনেকটাই এরা সাকসেস পেয়ে থাকে। তাছাড়া দেখা যায় এই সব জাতক জাতিকারা ভীষণ জ্ঞানী, ভীষণ বুদ্ধিমান হয়, এরা মানে ভীষণ ব্যালেন্স করে এরা চলতে পারে। তাছাড়া এদের স্থাবর ভূসম্পত্তির এরা মালিক হতে পারে। এদের নিজের ক্ষমতায়, নিজের বুদ্ধিমত্তা, নিজের প্রচেষ্টার মাধ্যমে এরা জীবনে মানে অর্থ, সম্পদ, বাড়ি, গাড়ি, প্রপার্টি এরা কিন্তু প্রাপ্তি লাভ করে থাকে। তা আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।